মিডিয়াতে কথা বলার ক্ষেত্রেও সময়ের আবর্তনে নানা বিবর্তন এসেছে, যেই বিবর্তনে মাঝে মাঝে ঘরেও শব্দ প্রয়োগে দেখা যায় পরিবর্তন।
কবে শুনবা তুমি? ওই যে যাচ্ছে।
এই যে শোনো, কোথায় যাচ্ছ?
বাইরে।
কোথায়?
কেন, আমি কি বাইরে যেতে পারি না?
আমি তো তোমাকে যেতে নিষেধ করিনি। জানতে চাচ্ছি কোথায় যাচ্ছ।
আমার এক বন্ধুর কাছে।
কোন বন্ধু? নাম কি?
আচ্ছা, তুমি কি আমার সব বন্ধুকে চেনো?
চিনি না বলেই তো চিনতে চাই।
দেখো বাবা, সব সময় তোমার এই হিজেমনি আর এত না না শুনতে আমার ভালো লাগে না।
তোমার সম্পর্কে এত কমপ্লেন শুনতেও আমার ভালো লাগে না। আমার জানতে হবে তুমি কোথায় যাও, কি করো।
কেন, কি করেছি আমি?
তুমি যাদের সাথে মেশো তারা ভালো নয়। প্রতিদিন তুমি অনেক টাকা খরচ করো, এত টাকা দিয়ে কি করো? বাসায় খাও না, সব সময় রেস্টুরেন্টে খাও। এতে বেনিফিশিয়ারি হচ্ছে কে?
ঠিক আছে, তোমার টাকা আর নেব না।
টাকাটা বড় প্রশ্ন নয়, সোজা কথা তুমি আর এভাবে চলতে পারবে না। আমি কিন্তু কঠোর পদক্ষেপ গ্রহণ করব।
কি করবে তুমি?
আর কোনো ছাড় দেওয়া হবে না। অনেক হয়েছে। তোমার সাথে যারা চলে, তোমার যত স্টেক হোল্ডার আছে সবার সাথে তোমার যোগাযোগ বন্ধ করে দিতে হবে। সোজা কথা, তোমার জীবনের একটা রোড ম্যাপ থাকা দরকার। এন্ড অফ the day সেই ম্যাপ অনুযায়ী তোমাকে চলতে হবে।
কিন্তু তুমি তো এসব কথা বলে চলে যাবে কাজে, শেষে ঘরে আমার উপর অত্যাচার শুরু করবে। সে আমাদের না, তার ম্যাপ অনুযায়ী চলে। কিছু বললেই ধাওয়া পাল্টা ধাওয়া, ঘেরাও, নতুন নতুন কর্মসূচি দেবে, রুমের মধ্যে অবস্থান কর্মসূচি পালন করবে, নতুন নতুন আলটিমেটাম দেবে, এটা দাও ওটা দাও, না দিলে ভাঙচুর শুরু করবে। দিন শেষে আমাকেই সারেন্ডার করতে হবে।
ঘরের মধ্যে এসব কার্যকলাপ আর চলবে না। এরপর থেকে এসব ব্যাপারে আমি কিন্তু জিরো টলারেন্স গ্রহণ করব। তোমার কোনো ন্যারেটিভই আর চলবে না।